চট্টগ্রাম নগরীতে সিএনজি ট্যাক্সিতে ভুলে ফেলে যায় মোহাম্মদ জিয়াউল হক নামে এক ব্যক্তির টাকা ভর্তি ব্যাগ। এই ব্যাগ উদ্ধার করে হস্তান্তর করেছে বায়েজিদ বোস্তামী থানা পুলিশ। খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য ওয়াদুদ ভূঁইয়ার বাসভবনে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় সাবেক পার্বত্য প্রতিমন্ত্রী ও জেলা আওয়ামী লীগের সভাপতি কুজেন্দ্রলাল ত্রিপুরাকে প্রধান আসামি করে আট শতাধিক আওয়ামী লীগ নেতাকর্মীকে আসামি করে মামলা হয়েছে। নগরীর বিভিন্ন থানা থেকে লুট হওয়া ক্ষতিগ্রস্ত সহ মোট পঁয়ত্রিশটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে র্যাব। একই সাথে দুশো পঁচাত্তর রাউন্ড গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। পুলিশ সদস্যদের আবেদন বিবেচনা করে চট্টগ্রাম রেঞ্জে কর্মরত এসআই থেকে কনস্টেবল পর্যায়ের সত্তর পুলিশ সদস্যকে বদলি করা হয়েছে। তাদের পছন্দের জেলা ও দফতরে বদলি করা হয়। ফের দুর্বৃত্তদের হামলায় আক্রান্ত হয়েছে ঐতিহ্যবাহী চট্টগ্রাম প্রেস ক্লাব। এতে অন্তত বিশ জন সাংবাদিক আহত হয়েছেন।